ও দিনাজপুরবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, যে সমস্ত যুবকেরা পিতামাতাকে গালিগালাজ করে, পিতামাতার উপর হাত তোলে, তাদেরকে গাছের সাথে বেঁধে তাদেরকে পিটাতে হবে। কথা বলুন ঠিক কিনা? তাদেরকে পিটানোর পরে প্রশাসনের হাতে দেবেন। একজন যুবককে পিটান, দেখবেন অটোমেটিক ঠিক হয়ে গেছে। এই জন্য যুবক ভাইয়েরা, কখনো মা বাবাকে কষ্ট দেবা না। এই মহিলা পাগলের মতো হয়ে ছুটাছুটি করে, যে হুজুরকে দেখে ওই হুজুরকে বলে, হুজুর আমাকে একটা আমলের কথা বলুন, যে আমল করলে আমার মেয়ে কবরে কি অবস্থায় আছে আমি জানতে পারবো। হুজুরেরা ডাক দিয়ে বলল, মা, এরকম কোনো আমল নাই যে আমল করলে কবরের মানুষের অবস্থা জানা যায়। যদি থাকতো তাহলে আমরা হুজুরেরা এরকম আমল করে করে আপনজনদের কবরের অবস্থা জানতাম। কথা কন ঠিক কিনা? কিন্তু মহিলার এই দুনিয়াতে আপনজন বলতে কেউ নাই, তার মন আর মানে না।
والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه التوحيد.
সকলে মোহাব্বতে আমার সাথে পড়ুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إلى الآخر آية. قال النبي صلى الله عليه وسلم: بعد من أدرك أبويه الكبر أحدهما أو كلاهما فلم يدخلاه الجنة. وقال عليه الصلاة والسلام.
আল্লাহ সুবহানাহু তাআলা ডাক দিয়া বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ও বাবাজিরা, এই আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলার পরে মা বাবার খিদমতের কথা বলেছেন। ও যুবক, ভাই, আমি আপনাকে বলে যাই, আপনি কার সেবা করেন, কাকে ভালোবাসেন, কাকে সম্মান শ্রদ্ধা করেন? যাকে সম্মান শ্রদ্ধা করেন তার পায়ের নিচে জুতা। কথা বলুন ঠিক কিনা? আর তোমার মা বাবা যাকে তুমি মুরব্বী বলো, যাকে তুমি বুড়া বুড়ি বলো, তার পায়ের নিচে আল্লাহর জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাপ মা তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নামের কারণ। আল্লাহ নবী বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন বসে আছেন, সাহাবা ইকরাম উপস্থিত। তিনি হঠাৎ করে বললেন, কুলতু আমিন, হে আল্লাহ আপনি কবুল করুন। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কোন কথার জবাবে আমিন বললেন, আমরা তো কিছুই বুঝলাম না।
আল্লাহর নবী ডাক দেয়া বললেন, ও সাহাবীরা,
এই মুহূর্তে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসলেন, এসে বললেন, বাউদামান আদরাকা আবাওয়াইহিল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালাম ইদখিলাহুল জান্নাহ। ওই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি পিতা মাতা উভয়কে অথবা একজনকে বৃদ্ধ অবস্থায় পেল, তার খিদমত করে জান্নাত হাসিল করতে পারল না। ভাইরা আমার, বন্ধুগণ, ছোট্ট একটি ঘটনা বলি, তাহলে আপনাদের বুঝে আসবে। আল্লাহর ওলি হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, তার নাম আপনারা শুনেছেন না? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন মহিলা, তার স্বামী মারা গেছে, শ্বশুর শাশুড়ি মারা গেছে, পিতা মাতা মারা গেছে, এই জমিনে শুধুমাত্র একজন কন্যা সন্তান ছিল। এই কন্যা সন্তানটা যখন বড় হয়ে যায়, তখন বিবাহের বয়সে যখন পৌঁছে যায়, বিবাহের বয়সে উপনীত হয়, একদিন মেয়েটি মারা যায়। ভাইরা আমার, বলুন তো, যার এই দুনিয়াতে কেউ নাই, একটা মাত্র মেয়ে ছিল, এই মেয়েটিও মারা যায়, তখন ওই মহিলার অবস্থা ভালো থাকে না খারাপ থাকে? ও বাবাজিরা, এই মহিলা পাগলের মতো ছুটাছুটি করে, যে হুজুরকে দেখে ওই হুজুরকে বলে, হুজুর, এই দুনিয়াতে আমার কেউ নাই, আপন বলতে একটা মেয়ে ছিল, সেই মেয়েটাও মারা যায়। হুজুর, আপনি একটা আমলের কথা বলুন, যে আমল করলে আমার মেয়ে কবরে কি অবস্থায় আছে আমি জানতে পারবো।
যুবক, যার সন্তান চলে গেছে সেই দুঃখিনী মাকে একবার জিজ্ঞাসা করো তার মনের অবস্থা কি, সেই দুঃখিনী বাবাকে জিজ্ঞাসা করো তার মনের অবস্থা কি। আপনি শহীদ আবু সাইদের মাকে জিজ্ঞাসা করেন তার মনের অবস্থা কি, আপনি মীর মুগ্ধের মাকে জিজ্ঞাসা করেন। আপনার এই দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার একজন যুবক শহীদ হয়েছেন, তার মাকে জিজ্ঞাসা করুন তার মনের অবস্থা কি। আপনার হিলি হাকিমপুরের একজন যুবক এই স্বৈরাচারী সরকারকে পতন ঘটাতে শহীদ হয়েছেন, তার মাকে জিজ্ঞাসা করুন তার মনের অবস্থা কি। ও দিনাজপুরবাসী, হয়তোবা আপনারা বুঝবেন না যে যার সন্তান চলে গেছে সেই মার মনের অবস্থা কি। মা পাগলের মতো ছুটাছুটি করে। যুবক, তুমি তোমার মাকে কষ্ট দাও, তুমি তোমার মাকে আঘাত করো, তোমার মা তোমার বাবাকে তুমি কষ্ট দাও, তাদেরকে বুড়া বুলি বলো। ও দিনাজপুরবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, যে সমস্ত যুবকেরা পিতামাতাকে গালিগালাজ করে, পিতামাতার ওপর হাত তোলে, তাদেরকে গাছের সাথে বেঁধে তাদেরকে পিটাতে হবে। কথা বলুন ঠিক কিনা? তাদেরকে পিটানোর পরে প্রশাসনের হাতে দেবেন। একজন যুবককে পিটান, দেখবেন অটোমেটিক ঠিক হয়ে গেছে। এই জন্য যুবক ভাইয়েরা, কখনো মা বাবাকে কষ্ট দেবা না। এই মহিলা পাগলের মতো হয়ে ছুটাছুটি করে, যে হুজুরকে দেখে ওই হুজুরকে বলে, হুজুর আমাকে একটা আমলের কথা বলুন, যে আমল করলে আমার মেয়ে কবরে কি অবস্থায় আছে আমি জানতে পারবো। হুজুররা ডাক দিয়ে বলল, মা, এরকম কোনো আমল নাই যে আমল করলে কবরের মানুষের অবস্থা জানা যায়। যদি থাকতো তাহলে আমরা হুজুরেরা এরকম আমল করে করে আপনজনদের কবরের অবস্থা জানতাম। কথা কন ঠিক কিনা? কিন্তু মহিলার এই দুনিয়াতে আপনজন বলতে কেউ নাই, তার মন আর মানে না। এভাবেই যে হুজুরকে দেখে ওই হুজুরকে একই কথা বলে, যে হুজুরকে দেখে ওই হুজুরকে বলে, ও বাবাজিরা, ও যুবক ভাইয়েরা, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, ও বন্ধুগণ, এই মহিলা একজন হুজুরকে যখন বলল, ওই হুজুর বলছে, মা, আমরা সব আলেম মানুষ, আমরা এই খবর, এই আপনার আমলের কথা বলতে পারবো না, কিন্তু মা, এই জামানার একজন বড় আলেম আছেন যার নাম হলো হযরতে হাসান বসরি। উনি একজন আল্লাহওয়ালা মানুষ, হয়তোবা তার কাছে তুমি চলে যাও, হয়তোবা তিনি আপনাকে কোনো আমল দিতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মহিলা চলে আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর ওলি দরজা খুলে ওই মহিলার সালামের জবাব দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মা, তুমি কোথা থেকে এসেছো, কি জন্য এসেছো? তখন ওই মহিলা ডাক দিয়ে বললেন, হুজুর, এই পৃথিবীতে আমার আপন জন বলতে কেউ নাই, যারা ছিল সবাই চলে গেছে, কিন্তু হুজুর একটা মাত্র মেয়ে ছিল, এই মেয়েটাও চলে গেছে হুজুর। আমি এই মেয়েটাকে কখনো কষ্ট পেতে দেইনি হুজুর, আমি জানি না কবরে কি অবস্থায় আছে। আপনি যদি আমাকে একটা আমল শিখিয়ে দিতেন তাহলে আমি ওই আমল করে করে আমার মেয়ের কবরের অবস্থা আমি জানতাম। আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মাকে ডাক দিয়ে বললেন, বুড়ি মা, এরকম কোন আমল নাই যে আমল করলে কবরের মানুষের অবস্থা জানা যায়। কিন্তু ওই মহিলা বলতেছেন, না হুজুর, আমি শুনেছি আপনি এই জামানার সবচেয়ে বড় আলেম, আপনি একজন আল্লাহওয়ালা মানুষ, আপনি অবশ্যই বলতে পারবেন, আপনি বলুন না হুজুর। এই মহিলা যখন নাসর বান্দি, তখন আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা, যেহেতু তুমি নাসর বান্দি, তুমি ছাড়বাই না, তাহলে আমি তোমাকে একটা আমলের কথা বলবো। আগে বলো তো তুমি নামাজ পড়ো কিনা? ওই মহিলা বললেন, হুজুর আপনি কি বলেন, নামাজ পড়ি না মানে? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় ওই ব্যক্তি যেন কুফরি করে ফেললো। আমাদের সমাজে অসংখ্য মানুষ আছে তারা নামাজ পড়ে না, কথা বলেন ঠিক কিনা? এদের ফির গরম বেশি, এরাই কয় নামাজ না পড়লে কি হইবি, তোমার চাইতে আমার ইমান মজবুত, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, আবার কিছু লোক আছে না মারুফতি করে, কয় হুজুর আমরা 24 ঘন্টা নামাজ আদায় করি, আমার নামাজ বন্ধ নাই, তোমার নামাজ দিনে 5 ওয়াক্ত আর আমার নামাজ হলো 24 ঘন্টা। ভাই কি কি নামাজ পড়েন, কখন পড়েন, কি সূরা দিয়ে বলেন? সূরাতুল ফাতিহাও বলতে পারে না, কথা কন ঠিক কিনা? যদি কন যে সূরাতুল ফাতিহা কন, কয় বিসমিল্লাহির রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, কথা কন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, এই মহিলা বলছে হুজুর আমি নামাজ আদায় করি। ও বাবাজিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইযিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন
আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, জান্নাতীরা আর জাহান্নামীরা তারা কাছাকাছি থাকবে। সাকর নামক যারা জাহান্নামে থাকবে আর জান্নাতীরা তারা একে অপরকে দেখতে পাবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে বলবে, আমরা দিনাজপুর শহরে একই সাথে বসবাস করতাম, একই সাথে থাকতাম, কিন্তু আমরা জান্নাতে, তোমরা জাহান্নামে কেন? সাকর নামক জাহান্নামে যারা থাকবে তারা বলবে, দুনিয়াতে আমরা চারটি অপরাধ করেছিলাম। জোরে বলুন কয়টি? চারটি অপরাধ করেছিলাম। এই চারটি অপরাধ করার কারণে আজকে আমরা জাহান্নামে। জান্নাতীরা বলবে, চারটি অপরাধের মধ্যে কি কি অপরাধ ছিল? তারা এক নম্বর অপরাধ বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর অপরাধ ছিল আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। মুসল্লি কাকে বলে ভাই? যারা নামাজ আদায় নামাজ কালাম পড়ে, যারা নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাদেরকে মুসল্লি বলা হয়। আর যারা পড়ে না, নামাজ আদায় করে না, তাদেরকে মুসল্লি বলা হয় না। ভাইরা আমার, বন্ধুগণ, সামনে রজব মাস আসতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন, আল্লাহ পাক রব্বে কারিম কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন আর বললেন, হে নবী, আপনার যে উম্মত এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ, এরা বলে কি যে নামাজ না পড়লে কি হইবে হুজুর, আমার ইমান মজবুত। তোমার ইমান কত মজবুত এটা আমরা ভালো করে জানি, কথা কন ঠিক কিনা? ও বাবাজিরা, ও বন্ধুগণ, এই মহিলা ডাক দিয়ে বললেন, হুজুর আপনি বলুন কি করতে হবে, আমি নামাজ আদায় করি। হুজুর, বিশ্ব নবী বলেছেন, যদি কোনো মহিলা, কোনো পুরুষ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে, ওই ব্যক্তির নাম জাহান্নামের গেটে হয়, জাহান্নামের গেটে লেখা হয়। হুজুর আমি নামাজ আদায় করি, নামাজ ছাড়া তো মুসলমান হওয়া যায় না। ভাইরা আমার, বন্ধুগণ, এই মহিলা ডাক দিয়ে বলছেন, হুজুর আমি নামাজ আদায় করি, বলেন কি আমল করতে হবে? আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে আমল শিখিয়ে দিলেন, মা তুমি ইশার নামাজ আদায় করবা, আদায় করার পরে সালাতুল হাজতের নামাজ পড়বা, এরপরে ডান কাত হয়ে উজু সহকারে শুয়ে পড়বা, দরুদ শরীফ পাঠ করতে করতে তুমি ঘুমিয়ে পড়বা, যতক্ষণ ঘুম আসবে না দরুদ শরীফ পাঠ করতে থাকবা। ও মা, তুমি এই আমলটা কয়েকদিন করো, হয়তো আল্লাহ সুবহানাহু তাআলা এই আমলের বরকতে আপনার মেয়ে কবরে কি অবস্থায় আছে আপনাকে দেখাইতে পারে।
ও বাবাজিরা, এই মহিলা এবার কি করলো? বাড়িতে গেল, গিয়ে নামাজ আদায় করলো। নামাজ আদায় করে আমল শুরু করে দিল। কি শুরু করলো ভাই? আমল শুরু করে দিল। এবার ওই মহিলা আমল করতেছে। আমল করতে করতে একদিন ঘুমের ঘরে দেখেন তার মেয়ের অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মহিলা দেখতেছেন তার মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলতেছে। কোথায় জ্বলতেছে ভাই? জাহান্নামের আগুনে জ্বলতেছে। আমাদের এই সমাজের অনেক মুন্সি, অনেক হাজি গাজী, অনেক শিক্ষিত অশিক্ষিত মানুষ নিজেই নামাজ আদায় করে, কথা কন ঠিক কিনা? নিজের যুবক, নিজের যুবতী মেয়ে ঘরে শুয়ে থাকে, যাদের ওপর নামাজ ফরজ হয়েছে তাদেরকে নামাজের কথা কয় না। ভাইরা আমার, বন্ধুগণ, তাদেরকে নামাজের কথা কয় না। অনেক মানুষ এই সমাজে আছে, নিজেই জান্নাতে যাবে, নিজের ছেলেমেয়েরা জান্নাতে চাক যাক, এরা চায় না, কথা কন ঠিক কিনা? নিজে জান্নাতে গেলে হবে না ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজে বাঁচো, নিজের আহাল পরিবারকে বাঁচাতে হবে, কথা কন ঠিক কিনা? যদি না বাঁচান তাহলে কিয়ামতের দিন এরা আপনাকে ধরবে, কথা কন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুগণ, শুধু তাই নয়, মনে রাখতে হবে, অনেক বোনেরা আছে, অনেক মায়েরা আছে, তারা চার পাঁচটা সোল হয়েছে, নিজেরাই পর্দা করে, নিজের মেয়ে আছে, এর পর্দার খবর নাই, কথা কন ঠিক কিনা? স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ে, ভাই কি যে পাতলা জিনিস পরে, আর ভিতরে যে কিসের একটা ফিতে দেখা যায়, কথা কন ঠিক কিনা? ফিতা পর্যন্ত ভিতরে দেখা যাচ্ছে। আর যখন যুবকেরা কয়, তখন কয় যে যুবকদের চরিত্র ভালো নয়। আচ্ছা কন তো ভাই, ওরা যদি দেখায় তাহলে যুবকেরা কি করবে? খালি যুবকদের দোষ, তোমার দোষ নাই। এই জন্য মা বোনরা, আমি আপনাদেরকে বলতে চাই, নামাজ কালাম পড়লে শুধু হবে না, আপনাকে নিজে পর্দা করতে হবে, নিজের মেয়েকে পর্দার ব্যবস্থা করাইতে হবে, কথা কন ঠিক কিনা? দাদির বয়স 60 বছর, কোমর হেলি গেছি, নিজে মেকআপ পরিধানে বাজারে যাচ্ছে, অথচ নিজের যুবতী একজন নাতির সাথে যাচ্ছে, তার মাথার ওড়না নেকাবের ব্যবস্থা নাই, কথা কন ঠিক কিনা? এই ব্যবস্থা কে করবে ভাই? ভাইরা আমার, বন্ধুগণ, আমাদের সমাজে মোবাইল এসে আর এক রোগ ধরে গেছে। এখন টিকটক করে আমার এক কাছের কাছের লোক নিজের মেয়েকে দিয়ে ভিডিও বানায়, কি বলবেন? আমি একদিন কমেন্ট করছি, আমাকে পরে আমার এক সম্বন্ধীকে বলছে যে ওই হুজুরকে বলে দেশ যেন আর যেন আমার কমেন্ট না করে। আমি বললাম, ভাই কি অপরাধ করলাম, টাকার জন্য নিজের মেয়েকে দিয়ে টিকটক বানাতে হবে? ভাই আমরা কত নিচে নেমে গেছি।
হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধুই নারী, বহু রূপে সেজে তারা করছে দোকানদারি। কেউ বা চালায় হুন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী, ঠিক না? কেউ বা চালায় হুন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী। কেউ বা আবার অফিস হতে চাকরি করে। কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
ভাইরা আমার বন্ধুগণ, আমি বাজারে গেলাম, দেখলাম একজন দোকানদারের মন খারাপ, কাপড় ব্যবসায়ী। যে ভাই মন খারাপ কে? কয়েছে ভাই ব্যবসা নাই। আমি করলাম যে কেন ব্যবসা নাই? কয়েছে ভাই দেখেন অমুকের দোকানে ভিড়, ভাই ব্যবসা করাইতে হলে যদি নিজের সুন্দরী মেয়ে থাকে, বউ থাকে, অথবা কোনো সুন্দরী মেয়েকে এনে দোকানে বসাতে হবে, তাহলে আপনার ব্যবসা হইবি, না হলে ভাই কোনো ব্যবসা হবে না। এইটা চলতেছে কিনা ভাই কথা কন?
হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধুই নারী, বহু রূপে সেজে তারা করছে দোকানদারি। হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধুই নারী, বহু রূপে সেজে তারা করছে দোকানদারি। ও বাবাজিরাম, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, এরা হচ্ছে দাউস, যারা নিজের মেয়েকে বিপরদায় ঘোরাফেরা করায়, নিজের মেয়ে বাড়িতে পর্দা করে না, বাইরে পর্দা করে না, কিন্তু তাদের মেয়ের ব্যাপারে কোনো খবরদারি নাই। কথা কন ঠিক কিনা? নিজের ছেলে গার্লফ্রেন্ড নিয়ে আসি বাড়িতে ঢুকে, নিজের মেয়ে বয়ফ্রেন্ড নিয়ে আসি বাড়িতে ঢুকে, বাবা মা বলেও না যে এটা কি করতেছো এই ছেলেকে। অনেক বাপ মা আছে কয় যে এই বয়সে একটু করবে, কথা কন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ রসুল বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা দাউস, যে দাউস কখনো আল্লাহর জান্নাতে যাবে না। যারা নিজের মেয়েকে পর্দায় রাখতে পারতেছো না, নিজের বউকে পর্দায় রাখতে পারতেছো না, এখনো যদি না পারো, অবশ্যই আল্লাহর জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছে পেছে। স্বামী নিল মাছটা টেনে, স্ত্রী দিল টাকা গনে, ঠিক কিনা? কারণ কি, মেয়েরা চাকরি করে ভাই, আমরা পুরুষেরা কামিল মাস্টার্স কমপ্লিট করেছি, দাওরা ফারেক করেছি, দাওরা ফারেক করে আমার স্কুলের চাকরি নেই, অথচ আমরা পারি না? আমরা কি পারি কি না ভাই? অথচ আমাদের নুরানি মাদ্রাসাগুলো যান, ছাত্রের অভাব নাই, কিন্তু আমার চাকরি নেই, চাকরি দিচ্ছে ওই নারীদেরকে। এখন এই জন্য নারীরা হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধুই নারী, বহু রূপে সেজে তারা করছে দোকানদারি। কেউ বা চালায় হুন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী, কেউ বা আবার অফিস হতে চাকরি করছে। কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। মাছ বাজারে কথা বলে মাছওয়ালারও সাথে, স্বামী তাহার ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছে পেছে। স্বামী নিল মাছটা টেনে, স্ত্রী দিল টাকা গনে। স্বামী কেন স্ত্রীর চাকর হয়েছে, কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ভাইরা আমার, বন্ধুগণ, সাবধান হতে হবে। ওই মহিলা বলতেছে যে ঘুমের ঘরে দেখতেছে তার মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলতেছে। ও বাবাজিরা, ওই মহিলা ঘুমের ঘরে চিৎকার দিয়ে সেন্সিলেন্স হয়ে গেছে। প্রতিবেশীরা এসে তার মাথায় পানি দিয়ে জ্ঞান ফিরালেন। এবার বললেন যে কি হয়েছে ও মহিলা, আপনার কি হয়েছে? ওই মহিলা ডাক দিয়ে বললেন, ও আমার প্রতিবেশী, আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আমাকে কি আমল দিল, এই আমলটা করতে না করতে আমি দেখলাম আমার মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলতেছে। কি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম? ও বাবাজিরা, এবার ওই মহিলা ছুটে গেলেন আল্লাহর ওলি হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির জামানায়। এবার হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির জামানায় তার কাছে চলে গেলেন, গিয়ে বললেন, হুজুর, আপনি যে আমল দিয়েছেন এই আমলটা একদিন করলাম, করার পর দেখলাম, কি দেখলাম, আমার মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলতেছে। ও হুজুর, আপনি একটা আমাকে আমল শিখিয়ে দেন, আমি যে আমল করলে আমার জাহান্নামে মেয়েটা জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, মা, এরকম কোনো আমল নাই যে আমল করলে, নির্দিষ্ট কোনো আমল নাই যে আমল করলে জাহান্নামীরা জান্নাতে যাবে। তবে মা, আমি আপনাকে একটা আমল শিখাতে পারি, যে আমল আপনি এটা করেন, হয়তো বা এই আমলের বরকতে আল্লাহ পাক আপনার মেয়েকে জান্নাতে দিতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি তাকে আমল শিখিয়ে দিলেন, মা তুমি বাড়িতে গিয়ে বেশি বেশি দান করো। কি করো ভাই? বেশি বেশি দান করো। ভাই আপনার উঠার দরকার নাই, কালেকশন আমরা করবো না, চিন্তা করার কারণ নেই, ওঠেন না, সবাই বসেন। এবার ওই মহিলা বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে আল্লাহ রাস্তায় তার মানে যতটুকু সম্বল এই অনুযায়ী তিনি আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন ঘুমের ঘরে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছেন। কোথায়? জান্নাতের মধ্যে ঘোরাফেরা করেন, দেখলেন একজন সুন্দরী রমণী, হীরা মানিক মুক্তা যারা জড়ানো, ওই মহিলার দিকে চোখ গেল আল্লাহর ওলি হাসান বসরির। এবার তিনি চোখ ফিরালেন, তিনি মনে করলেন দেখা যাবে না। ওই মহিলা ডাক দে বলেন, ইয়া হাসান আতারিকুমান আনা, হে হাসান তুমি কি আমাকে চিনতে পেরেছো? আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, না না না, আমি তোমাকে চিনি নাই, তোমাকে চেনার কোনো প্রশ্ন আসে না। ওই মেয়ে ডাক দিয়ে বললেন, ও হাসান, আমি হলাম ওই মহিলার মেয়ে, যে মহিলা আপনার কাছে গিয়েছিল, আপনি আমল শিখে দিয়েছেন, তিনি দেখেছে আমি জাহান্নামে। ও বাবাজিরা, আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, মেয়ে তুমি সত্যবাদী না তোমার মা সত্যবাদী? তখন ডাক দিয়ে বলল, হুজুর কেন? আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, বোন রে, তোমার মা বলল তুমি জাহান্নামে, আমি দেখি তুমি জান্নাতে, এর কারণটা কি? এর কারণটা শোনার দরকার আছে কিনা? ও বাবা, যে আপনারা মাদ্রাসা দিয়েছেন, আজকে মাদ্রাসার উপলক্ষে মাহফিল জালসা শোনার দরকার আছে কিনা? ওই মেয়ে ডাক দিয়ে বললেন, হাসান, আমাদের কবরস্থানটা হলো রাস্তার পাশে। কোথায়? রাস্তার পাশে। আমরা তো কবর দিছি জঙ্গলে, যাতে করে যেন কোনোদিন বের হয়ে আসতে না পারে। এমন জায়গায় কবর দেয় ভাই, মানুষ মারা না গেলে আর ওখানে যাওয়ার কোনো সুযোগ নাই। দিনের বেলাও মানুষ যায় না ভয়তে, কথা কন ঠিক কিনা? কিন্তু ওই মহিলা বললেন, ও হুজুর, আমাদের কবরটা হলো রাস্তার পাশে। কিছু আলেম, কিছু তালেব, কিছু ছাত্ররা, হাফেজেরা এই রাস্তা দিয়ে যাচ্ছিল, দরুদ শরীফ পাঠ করলো, দরুদ শরীফ পাঠ করে করে আমাদের জন্য দোয়া বকশিয়ে দিল। আল্লাহ পাক রব্বে কারিম এই দোয়ার বরকতে সমস্ত কবরবাসীকে জান্নাতে দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।